নমস্কার, স্বাগতম। আজকের সবচেয়ে বড় খবর, পণ্য পরিষেবা কর বা জিএসটি কাঠামোর বড় পরিবর্তন আনল কেন্দ্রীয় সরকার। বুধবার জিএসটি কাউন্সিলের প্রথম বৈঠকের পর অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ঘোষণা করছেন, এবার থেকে দেশে কার্যকর হবে মাত্র দুটি জিএসটি হার, 5% এবং 18%। এতদিন যে 12% এবং 28%-এর স্তর চালু ছিল তা তুলে দেওয়া হয়েছে। আগামী 22শে সেপ্টেম্বর থেকেই এই নতুন ব্যবস্থা চালু হবে। এখন আসি কোন কোন জিনিসপত্র সস্তা হচ্ছে। দুধ, ছানা, পনির, রুটি, পাউরুটি এসবের উপর এতদিন 5% জিএসটি ছিল, এখন সেটি সম্পূর্ণ তুলে দেওয়া হলো। কনডেন্স মিল্ক, মাখন, ঘি, তেল, চিজ, দুগ্ধজাত যাবতীয় পণ্যেই ট্যাক্স কমে 12% থেকে নামছে 5%। একই সুবিধা মিলছে বাদাম, খেজুর, আনারস, অ্যাভোকাডো, পেয়ারা, আম সহ নানা ফলের ক্ষেত্রেও। শুধু তাই নয়, সতেজ, সংরক্ষিত বা রান্না করা মাংস, মাছ, চিনি, পাস্তা, নুডলস, স্প্যাগেটির দামও নামছে। এগুলির উপর জিএসটি কমে হচ্ছে 5%। জ্যাম, জেলি, মাশরুম, নারকেলের জল, ইস্ট, সর্ষে, সয়াবিন, ভুজিয়া এবং পানীয় জলের 20 লিটারের বোতল সব কিছুতেই কর কমছে। 18% জিএসটি দেওয়া লাগত মধু, chocolate, cornflakes, cake, pastry, soup, ice cream বা জিলেটিনে। এখন এই সব কিছুর ওপরেই জিএসটি নামছে মাত্র 5%। এছাড়া সাধারণ মানুষকে স্বস্তি দিতে জীবন বীমা এবং স্বাস্থ্য বীমার উপর থেকে জিএসটি সম্পূর্ণ প্রত্যাহার করা হয়েছে। তামাকজাত দ্রব্যের বাইরে বিড়ি বাজারেও পরিবর্তন এসেছে। বিড়ির পাতায় কর 18% থেকে কমে 5% করা হয়েছে, আর বিড়ির উপর কর 28% থেকে কমে হচ্ছে 18%। রাসায়নিক শিল্পের ক্ষেত্রেও প্রভাব পড়ছে। সালফিউরিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড, অ্যামোনিয়ার জিএসটি নামানো হয়েছে 5%। তবে সব পণ্যের দাম কমছে না, অনেক ক্ষেত্রেই উল্টো দিকে বাড়ছে খরচ। পান মশলা, বাড়তি চিনি মেশানো পানীয় এবং সব ধরনের কার্বনেট ড্রিঙ্কের উপর জিএসটি 28% থেকে বাড়িয়ে করা হয়েছে 40%। সিগারেট, চুরুট এবং অন্যান্য তামাকজাত দ্রব্যেও ট্যাক্স বাড়াচ্ছে। এখন থেকে এগুলির উপর 40% হারে জিএসটি দিতে হবে। সবশেষে কয়লার দামও বাড়ছে। এতদিন 5% হারে কর লাগতো, এবার তা বেড়ে হচ্ছে 18%। সব মিলিয়ে বলা যায়, খাদ্যপণ্য এবং দৈনন্দিন ব্যবহার্য অনেক কিছুতেই স্বস্তি মিললেও বিলাসপণ্য এবং ক্ষতির দ্রব্যের ক্ষেত্রে চাপ বাড়ছে গ্রাহকের উপর। 22শে সেপ্টেম্বর থেকে নতুন হারে জিএসটি কার্যকর হলে বাজারে আসল প্রভাবই দেখাবে। কি কমলো আর কি বাড়লো, এখন পর্যন্ত এতটাই। আমি মনীষা, দেখা হবে পরের খবরে।